এই যুদ্ধ বিচার কেন করলাম তার প্রতিশোধ নেয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে একটা অপরাধও তো আমি করি নাই বা আমরা কেউ করিনি যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে সারা বিশ্ব জানে আবু সাহেব বুক পেতে গুলি নিয়ে মারা গেছে আবু সাহেবের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল তার ছেলের মাথার পিছনে গুলি যখন তাকে গোসল করায় তখনও মাথার পিছনে রক্ত যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না সামনে সামনে তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে মানে সাক্ষী যাতে শিখিয়ে পড়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারিনি আবু সাহেদের হত্যা মুগ্ধর হত্যা তারপরে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি পর থেকে আমি সেখানে একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই অবৈধ অস্ত্র থানা লুট করে অস্ত্র সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই দেখা যাচ্ছে এখানে যত মানে একটা মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের ভোটের নির্বাচিত জনপ্রতিনিধি সর্বোপরি আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি আমার বিরুদ্ধ মামলা এবং সেই মামলায় সে কোনো আর্গুমেন্ট আর্গুমেন্ট কিছুই লাগবে না তারা নিজেই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে সেই আইনজীবী আবার যখন জয় সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে আমার কোনো না ইত্যাদি ইত্যাদি আবার জয় বলছে আমার তো এই বলতেই হয় আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না কাজে আমাকে তো বলতেই হবে হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না আমি কি বলতে পারি যে ফাঁসি হোক একবার আপনারা চিন্তা করে দেখেন তো কি বিচারটা হচ্ছে বাংলাদেশে কোন বিচারটা হচ্ছে এই হলো বাংলাদেশ অবস্থা সেখানে আইনজীবীদের ঢুকতেও দেওয়া হচ্ছে না যেটা এখানে আর আমার মধ্যে আর আমাদের ঘর বাড়ি কিছুই নাই ঠিকানাই নাই এখন এই অবস্থা তো সেগুলো আমরা কেউ কিছু জানিও না কিন্তু বিচার হয়ে গেছে বিচারের রায়ও দিয়ে দেবে তো এই যে ক্যাঙ্গারু কোর্টের থেকেও জঘন্য একটা কোর্টের যে বিচার এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ করা হচ্ছে বলে আমাদের ধারণা কাজে এই ট্রাইব্যুনাল যে গঠন বিধি মেনে চলা হয় নাই কাজে এখানে যে সব কিছু দেখা যাচ্ছে সেই আবার জন্য একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যে যারা গণহত্যা করেছে তার যে বিচার হলো তারই প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করা হয়েছে কাজে আমি আজকে আমরা আমরা দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরবাড়ি হারা তাদের উপরে নির্যাতন চরমবাগের শিকার তো আমরা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছিলাম লকডাউন এই লকডাউনে আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সাধারণ শ্রেণী পেশার মানুষ প্রবাসীরা দেশে বিদেশের সকল বন্ধুরা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এবং এই যে প্রতিকূল অবস্থা সেই মানে ইনুস ইনুসের যে জঙ্গি বাহিনী কারণ ইউনুস ক্ষমতাসে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে মুক্ত করে দিয়েছে হত্যাকারীদের ছেড়ে দিয়েছে এই তারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তারপরে বিভিন্নভাবে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা লাঠিতে পিটিয়ে মারা গুলি করে মারা এইগুলি করেছে আজকে এত ভয় ভীতি এত মামলা হামলা তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এর প্রতিবাদ করেছে এবং এই লকডাউন প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে তারা সফল করেছে বলে আমি আপনাদের কাছে আমাদের প্রবাসী যারা তারা বাংলাদেশের জনগণ আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই যে প্রতিবাদের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইনুস ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের মানুষ যে একটা শ্বাস শুদ্ধকর পরিবেশে ছিল তারা যে একটা ভুগ ভুগছিল তারা ভেবেছিল তাদের জন্য বলার বোধহয় কেউ নাই কিন্তু আওয়ামী লীগ জনগণের পাশে আছে জনগণের পাশে থাকবে এবং জনগণের কল্যাণে আওয়ামী লীগ কাজ করে এবং সেইভাবে কাজ করে যাব আজকে সেই স্বস্তিটা মানুষের মাঝে ফিরে এসেছে তবে আমাদের এই সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম এবং যত আমাদের রাজবন্দী তাদের মুক্তি মিথ্যা মামলা প্রত্যাহার এবং মানুষের জীবন মান উন্নত করা আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা আমাদের বন্ধু প্রতিম দেশ এবং যারা আমাদের সমর্থন দিচ্ছেন জনপ্রতিনিধি সব সকলকে আমি আমার ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সবাইকে ধন্যবাদ আজকে আপনারা এখানে এসেছেন আপনাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই এবং আমরা ন্যায় বিচার চাই এটা সত্যিকার কোটে বিচার হোক সেটা প্রমাণ দিক তারা যে হ্যাঁ আমি অপরাধী কথা বলে এবং এই যে কোটে দাঁড়িয়ে মিথ্যা বলা এটাও কিন্তু একটা অপরাধ চিফ প্রসিকিউটর কিন্তু সেই অপরাধ করেছে আজকে যে জজ দুজন জামাত সঙ্গী একজন বিএনপি তারা দলীয় এখানে তো বিচার হতে পারে না ন্যায় বিচার হতে পারে না কাজে এই অবস্থায় তারা মামলা চালাচ্ছে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি কোদা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টিভিটি ধন্যবাদ